না ঝাল না। Ramon.
Ramon is done.
Making Ramon?
Done. It's not Ramon, it's ramen.
Ramen! Oh my god!
God.
Hey everyone, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে আমি শেয়ার করতে যাচ্ছি আমার হোস্টেল লাইফের রান্না বান্না। বেসিক্যালি আমি ওই দিন হচ্ছে রামেন রান্না করেছিলাম, আমি আর আমার ফ্রেন্ড, তো সেটাই হচ্ছে শেয়ার করতে যাচ্ছি।
হুম
হুম, এমনি খাওয়া যাচ্ছে।
একটু ফ্রাই করলে আর ম্যাগি মশলা টশলা দিলে
আরে এমনি তো খাই শেষ করতেছিস।
ওটা তো এমনি
তো এখানে আমরা কথা বলছিলাম এই ভেজিসটা নিয়ে, এই ব্রোকলি আর হচ্ছে মাংস ফ্রাই। এটা এত টেস্ট হয়েছিল যে আমরা এমনি এমনি খেয়ে শেষ করছিলাম। তো তারপরে এই তো গার্লিক আমরা একটু ফ্রাই করে তাতে পানি দিয়ে সয়া সস, তারপরে হচ্ছে টমেটো সস, এগুলো হচ্ছে মিক্স করে নিচ্ছি। হোস্টেলে আমরা মাঝে মাঝে এরকম উল্টাপাল্টা রান্নাবান্না করে থাকি, বিশেষ করে শীতের মধ্যে একটু বেশি হচ্ছে, একটু ক্রেভিং বাড়ছে। আর হচ্ছে রামেনটা তার মধ্যে অন্যতম। রামেন দেখা যাচ্ছে যে সপ্তাহে একদিন থাকেই।
মজা না? কি স্মেল।
এখানে আমার ফ্রেন্ড সব রকমের মশলা মিক্স করে নিচ্ছিল। তারপরে এই তো হচ্ছে আস্তে আস্তে, যাই হোক।
ভেজিটা দিয়ে তো এরকম
এটা ঢেলে দেবো বাম হাত দিয়া।
ঢেলে দে, ঢেলে দে।
তারপরে এই তো ভেজিসগুলো মিক্স করে নিলাম। hostel life আসলে খুবই মজার। আমার প্রথম দিকে hostel life সম্পর্কে খুবই ভুল ধারণা ছিল যে এখানে হয়তো শুধু স্ট্রাগলই হবে, কিন্তু না, এখানে যদি কম্পেনিয়ন সেরকম হয় তাহলে হচ্ছে হোস্টেল লাইফের থেকে বেস্ট লাইফ মনে হয় আর পৃথিবীতে কোথাও নেই, আমার যেটা মনে হয়।
হবে না? হ্যাঁ,
সব জায়গাতেই আপস অ্যান্ড ডাউন আছে, এমন না যে পৃথিবীর কোনো জায়গা পারফেক্ট বা তুমি নিজে পারফেক্ট, তবে হচ্ছে একটু মানিয়ে নিতে হয়, এই আর কি।
English school, English hostel.
Welcome to our English hostel. So here our Ramon is done.
Ramon.
<laughs> Done.
আরে খালি এগুলাই উঠতেছে।
চামিচ নেই নাইলে।
এগুলা গোড়ানার টিপে দেখছোস?
আমি আর আমার ফ্রেন্ড একটু মজা করছিলাম এখানে, যাই হোক।
না।
তারপরে এই তো রামেন হয়ে গিয়েছে আমাদের, তুলে নিচ্ছি আমরা। মানে দেখে এত লোভনীয় লাগছিল, মনে
Here is our ramen.
গোড়া টিপে দেখ।
হচ্ছিল যে এখনই খেয়ে ফেলি, তখনই খেয়ে ফেলি, ওইভাবে
ওটা হালকা।
এই করিস না, গায়ে লাগে গেল।
পাতিল থেকে নিয়ে চামচ দিয়ে।
ও সরব।
তারপরে এই তো আমরা হচ্ছে যার যার বাটিতে তুলে নিচ্ছিলাম।
চল আমরা এক কাজ করি, ব্লগ করি যে <clears throat> মানে এটারই ই করবি, ক্যামেরা দেখবি না, ক্যামেরা খাবারের দিকে রাখবি, বুঝছিস?
হুম হুম
আমি বলবো রামন, তুই বলবি আরে রামন না, আরেকটা উল্টাপাল্টা নাম বলবি, ঠিক আছে? It's Remon, Remon.
Remon Remon ball.
We are making Ramon.
It's not Ramon, it's ramen.
Ramen! Oh my god!
God.
শেষ।
কি হইলো এটা, আবল তাবল।
তো ফাইনালি আমাদের রামেন ডান। যাই হোক, খুব তাড়াতাড়ি হয়েছিল। দেখতে খুবই সুস্বাদু মনে হচ্ছে, আসলে খেতেও অনেক সুস্বাদু হয়েছিল। তো এই ছিল আমার হোস্টেল লাইফের রান্নাবান্নার এক পর্ব। দেখা যায় প্রায় প্রতিদিনই এরকম উল্টাপাল্টা রান্নাবান্না আমরা করেই থাকি। একদিন রামেন, একদিন মোমো, একদিন লুচি, তো এরকম হয়েই থাকে। তো যাই হোক, that's it for today's video. Thank you so much. Allah Hafiz.